এ নামে আছে শুধু শান্তি। ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ না,
কৃষ্ণ বলে বাবু তোলে চলো রে
নিতাই গৌর হরি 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 বল,
বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি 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 বল। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
নামে নাই কোনো ভয়, নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম।
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাবু তোলে চলো রে মন বৃন্দাবনে।
চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে সবাই। বাবাদের হাতগুলো দেখি, যারা উপরে বসে আছেন বাবা, উলু ধ্বনি উলু ধ্বনি উলু ধ্বনি। তোরা আয়, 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 আমার ভাই, তোরা চলে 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 ওদের বৃন্দাবনে যায়।
তোরা
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 ওদের বৃন্দাবনে যায়।
বদন ভরে এই নামে গা,
ভরে এই নাম,
বদন ভরে এই নামে গা,
ভরে এই নাম।
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
নিতাই গৌরী সীতানাথ মহানন্দে হরি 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 বল।
চলো রে মন বৃন্দাবনে, চলো রে মন বৃন্দাবনে, বৃন্দাবনে।
ওমা, বৃন্দাবনের পথে এগিয়ে চলেছে বিহারী।
রাধে।
বৃন্দাবনের প্রতি এগিয়ে চলেছে বিহারী। যাকে দেখতে পায় তাকেই পথে জিজ্ঞেস করে, বলে দাও না বৃন্দাবন কোন পথে। কেউ দেখিয়ে দেয়, কেউ বা তাড়িয়ে দেয়, কেউ পাগল বলে, কেউ বা ভালোবেসে দুটো কথা জিজ্ঞেস করে, কেউ বা দুটো খাইয়ে দেয়। কোনো বৃক্ষতলে বসে একটু বিশ্রাম নিয়ে নেয়, কারো চৌকাটের সামনে শুয়ে থাকে, কেউ বা সকালবেলা উঠে তাড়িয়ে দিচ্ছে। যদি রাস্তা দিয়ে কোনো মা জল নিয়ে যায়, একটু চেয়ে বলে, ও মা একটু জল দেবে। কোনো বা গাছে গিয়ে ঢিলি ছোড়ে একটা ফল পাওয়ার আশা। কত কষ্ট, হার মানেনি ওইটুকু ছেলে, এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে, হার মানেনি। ওমা, এগোতে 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 এমন একটা জায়গায় এলো বিহারি। দেখছে পাশের মাঠে বেশ কতগুলো ছেলে খেলা করছে, অনেকগুলো গরুও চড়ছে। ক্লান্ত বিহারি, ভীষণ ক্লান্ত, আর এগোতে পারছে না। মনে মনে চিন্তা করছে, এত দূর এলাম, বৃন্দাবন পেলাম না, তবে কি বৃন্দাবন আমি পাবো না? আমি কি কৃষ্ণের কাছে পৌঁছে যেতে পারবো না? আমি কি পারবো না কৃষ্ণের বন্ধু হতে? তাহলে মা যা বলেছিল তাকে সব সত্যি? হে দয়াময়, আমি কোন পথে যাব, কোন দিকেই বা যাব, বলে দাও, বলো না, আর কত দূর গেলে তোমার দেখা পাবো? এই ভাবনা নিয়ে এগোচ্ছে বিহারি। একটা জায়গায় দেখলো পাশের একটা মাঠে অনেকগুলো ছেলে খেলা করছে, আর বেশ কতগুলো গরু চড়ছে।
মুহূর্তের মধ্যে বিহারীর মনে হলো ওই যে ছেলেগুলো খেলা করছে না, ওরাই মনে হয় ওই কৃষ্ণই আর তার বন্ধু। আর ওই তো গরু চড়ছে, কিন্তু নবলক্ষ ধেনু না না অত তো গরু নয়, আমার মনে হয় কম করে নিয়ে এসেছে হয়তো। একবার ডাক দি, হ্যাঁ, ও ভাই, ও ভাই শুনছ? এই এই দেখ, এই শোন, এই শোন, ওই ছেলেটা আমাদেরকে ডাকছে মনে হচ্ছে না? হ্যাঁ ডাকছে তো, চল চল চল, এই চল গিয়ে দেখি ছেলেটা কেন ডাকছে, কাদের ছেলে, চল। দল বল বেঁধে ছেলেগুলো এসে দাঁড়িয়ে পড়েছে, ঘিরে দাঁড়িয়েছে বিহারীকে। আর বিহারি বলছে, এই যে এই যে শোনো, তোমরা কি কৃষ্ণের বন্ধু? এই যে তোমরা কি কৃষ্ণের বন্ধু? এটাই কি বৃন্দাবন? আমি কি বৃন্দাবনে এসে গেছি? বলো না, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই শোনো, এটা কোনো বৃন্দাবন নয়, আর না আমরা কোনো কৃষ্ণের বন্ধু। আমরা কৃষ্ণ কৃষ্ণকে চিনি না, আমাদের মধ্যে কৃষ্ণ বলে কেউ নেই, আর এটা বৃন্দাবন নয়। ও, মনটা ভেঙে গেল বিহারীর, এখনো বৃন্দাবন পেলাম না। তবে ও ভাই, বলে দিতে পারো বৃন্দাবন কোথায়? বলো না, বলে দাও না। গুঠির রাখা বলে দে রে, কোথায় বৃন্দাবন যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন?
গোঠের রাখাল বলে রে, কোথায় বৃন্দাবন, যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে কোথায় বৃন্দাবন।
গুঠির রাখাল বলে দে রে, কোথায় বৃন্দাবন যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন?
যেথায় দিনে রাত মিলন রসে, চাঁদ হাসে চাঁদের পাশে।
যে দিন রাতে মিলন রসে, চাঁদ আসে চাঁদের পাশে।
একটু অন্তর দিয়ে অনুভব করবেন। হ্যাঁ, যে গানটা গাইছি সবার জানা, মানে শুনেছেন? কার লেখা? বাহ সুন্দর, কাজী নজরুল ইসলামের লেখা। গানটা ভালো লাগে? গানটার ভাবার্থ কি, তাৎপর্য কি, মহত্ব কি? আরে একজন ইসলাম ধর্মের মানুষ লিখেছে, ভাবো। আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে গৌর গোবিন্দকে কোনোদিন খোঁজ করেছি? কোনোদিন মন চেয়েছে বৃন্দাবনে যাব? কোনোদিন মন বলেছে কৃষ্ণকে খুঁজবো বলেছে? বলেনি। তুমি সনাতন ধর্মের মানুষ। একজন ইসলাম ধর্মের মানুষ হয়ে বলছে কোথায় বৃন্দাবন? আজমির নয়, মক্কা নয়, মদিনা নয়, ইসলাম ধর্মের মানুষ হয়ে বলছে কোথায় বৃন্দাবন, আমি বৃন্দাবনে যাব, কোথায় আমার কৃষ্ণ? তার মানে এখান থেকে একটা প্রমাণ পাওয়া যায়, কাজী নজরুল ইসলাম ইসলাম ধর্মী মানুষ হলেও অন্তরটা ছিল সনাতনী। তিনি অনুভব করেছিলেন সনাতনের আগে কিছু ছিল না, এর পরে কিছু থাকবে না, এটাই হচ্ছে আদি। তিনি বলছেন, ওমা, যেথায় দিনে রাতে মিলন আসে চাঁদ হাসে রে চাঁদের পাশে। আমরা আকাশে কটা চাঁদ দেখতে পাই? আকাশে কটা চাঁদ? একটা। এখানে কটা চাঁদের কথা বলা হচ্ছে? দুটো। আর একটা চাঁদ কোথায়? বলছে তোমরা রাত হলে চাঁদ দেখতে পারো, কিন্তু বৃন্দাবনে সব সময় চাঁদ দেখা যায়। আর ওই চাঁদের পাশেই চাঁদ হাসে। কোন চাঁদ? কৃষ্ণচন্দ্র। দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে হচ্ছে চন্দ্র দেবতাকে, সব থেকে সুন্দর দেখতে। কিন্তু আমার যখন কৃষ্ণচন্দ্র হাসে না, ওই চাঁদও ফিকে পড়ে যায়। তিনি বলছেন, যেথা দিনে রাত মিলন রসে, চাঁদ হাসির চাঁদের পাশে,
যেটাই দিন রাতে মিলন রাসে, দেখো চাঁদ হাসির চাঁদের পাশে,
যেথায় দিন রাত মিলন রসে, চাঁদ হাসির চাঁদের পাশে,
যেটাই দিন রাতে মিলন রাসে, চাঁদ হাসির চাঁদের পাশে,
পথের ধুলায় ছড়িয়ে আছে,
পথের ধুলায় ছড়িয়ে আছে,
পথের ধুলায় ছড়িয়ে আছে
পথের ধুলায় ছড়িয়ে আছে,
শ্রী হরিচন্দন কোথায় বৃন্দাবন।
গোটে রাখাল বলে দেবে কোথায় বৃন্দাবন, যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায়
নিতাই গৌর সীতানাথ প্রানন্দে হরি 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 বল।
কোথায় বৃন্দাবন।
দেখো ভাই, কোথায় বৃন্দাবন আর কোথায় তোমার কৃষ্ণ আমরা বলতে পারবো না, তুমি অন্য কাউকে গিয়ে জিজ্ঞেস করো। মন একদম ভারাক্রান্ত হয়ে গেল, পেলাম না, এগিয়ে চলেছে, আরো এগোচ্ছে, এগোতে এগোতে এমন একটা জায়গায় এলো আর কেউ কোথাও নেই। আরে কত দূর হাঁটবে একটা ছেলে, কেউ কোথাও নেই, না আছে একটু জল, না আছে একটু মানুষ, না আছে কোনো ঘর বাড়ি। ক্ষুধায় তৃষ্ণায় দেহ নিস্তেজ কাতর। একটা বৃক্ষতলে গিয়ে বিহারি বসে পড়ল। না, আর আমি পারবো না, হয়তো বৃন্দাবনে আমি আর যেতে পারবো না। তার মানে কি মা ঠিক বলেছিল, কৃষ্ণ বলে কেউ নেই? আর যেই না বিহারীর মনে জেগে গেল কৃষ্ণ বলে কেউ নেই, ভগবান আর থাকতে পারলেন না। ভগবান এসে দাঁড়ালেন বেশ কিছুটা দূরে, বিহারীর থেকে বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে ভগবান এবার পরীক্ষা করছে, ভক্তকে পরীক্ষা করছে। বেশ কিছুটা দূরে দাঁড়িয়েছে আর বিহারী গাছের তলায় বসে বসে দেখছে। কি দেখছে? দেখে কৃষ্ণ বড় শিশু মুরলি বাজায়,
দেখে কৃষ্ণ বড় শিশু মুরলি বাজায়,
কৃষ্ণ বরণ শিশু মুরলি বাজায়।
কৃষ্ণ বড় শিশু মুরলি বাজা,
মুরলি বাজাই গো সে, মুরলি বাজায়।
মুরলি বাজা সে মুরলি বাজা,
মুরলি বাজায় গো সে মুরলি বাজায়।
মুরলি বাজা সে মুরলি বাজা,
কৃষ্ণ বরণ শিশু মুরলি বাজায়। নিতাই গৌর সীতানাথ আনন্দে হরি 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 বল।
মুরলি বাজা,
কৃষ্ণ বরণ
মুরলি বাজা।
বিহারি, এই দেখ আমি, আয় আয় আয়। আচ্ছা, ভগবানে যদি ভক্তকে ডাকার ইচ্ছে ছিল, সামনে এসে ডাকতে পারলো না। জানে তো বিহারি আর উঠতে পারবে না, নিস্তেজ হয়ে গেছে, খাওয়া দাওয়া নেই, হেঁটে এসেছে ক্লান্ত, ওই ডাকছে, আয় আয়, এই যে আমি দাঁড়িয়ে আছি। বিহারি হাতটা বাড়িয়ে দিয়েছে, কৃষ্ণ কৃষ্ণ। অচৈতন্য হয়ে গেল বিহারি। ভগবান আর থাকতে পারলো না গো। ছোট্ট একটা ব্রজ বালকের বেশ ধারণ করেছে বিহারি। পাঁচ বছরের সমবয়সী একটা ছেলে এসেছে, দই নিয়ে এসেছে, ভক্তের সেবা দেবে, দই নিয়ে এসেছে। ও ভাই শুনছ? ও ভাই, বিহারির কোনো সাড়া নেই। ভগবান বিহারির দেহটা স্পর্শ করেছে। ও ভাই, আর যেই না স্পর্শ করেছে, ভগবানের স্পর্শ না, কেঁপে উঠেছে সারা দেহ। কে কে? আহা, ভয় পেও না, ভয় পেও না, আমি দইওয়ালা। ও, তুমি কি এখানে নতুন? হ্যাঁ হ্যাঁ। ও, তুমি জানো না এই জায়গাটা ভালো নয়, এখানে একা বসে থেকো না, উঠে পড়ো, চলো। বিহারি ওঠার চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে। তুমি মনে, আমার মনে হয় তুমি ভীষণ ক্লান্ত, এ না আমার এই দইটা তুমি সেবা করো। না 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 না, তুমি দই বিক্রি করতে এসেছো, তোমার থেকে দই যে আমি নেব, তোমাকে দেওয়ার মতো তো আমার কাছে কিছু নেই, আমি নিতে পারবো না গো। আরে কিছু দিতে হবে না, এমনি নাও। না না, অচেনা ব্যক্তির জিনিস এমনি নিতে নেই। এমনিতেই আমরা ভগবানের কাছে কত ঋণী, আবার তোমার কাছে যে ঋণী হয়ে যাব।
মনে মনে ভগবান চিন্তা করছে, যার জন্যে মাকে ছাড়লি, যার জন্যে ঘর ছাড়লি, সে তোর কাছে অচেনা। বেশ, আচ্ছা ঠিক আছে, তা তুমি যে বললে তুমি নতুন এই এলাকায়, তা ভাই তোমার নাম কি? আমার নাম, আমার নাম বিহারী লাল। তোমার নাম কি গো? আমার নাম, মনে মনে চিন্তা করছে ভগবান যে তুমি আমাকে যে নামে ডাকবে আমি সেই নামেই খুশি। আচ্ছা বাবা, তোমাকে যদি কেউ চোর বলে ডাকে তোমার ভালো লাগবে? তোমাকে চোর বলে ডাকলে ভালো লাগবে? আমরা বলি কি, নানি চোরা কি যায়, মাখান চোরা কি, আরে চোর বলছে তাতেও সে খুশি। ডাকো, বাস ডাকো, চোর বলো, ডাকাত বলো, খুনি বলো, বাস ডাকো, এই খুশি। কি গো চুপ করে আছো কেন? তোমার নাম কি? আমার নাম, আমার নাম নন্দ দুলাল। তোমার বাবার নাম কি গো? বিহারীর পিতার নাম কি? হ্যাঁ, ভুলে গেছো? বাহ সুন্দর, দ্বিজ ঘোষ। তোমার বাবার নাম কি? কৃষ্ণের বাবার নাম নন্দ ঘোষ। সে কি গো, তোমার নাম বিহারীলাল, আমার নাম নন্দ দুলাল, তোমার বাবার নাম দ্বিজ ঘোষ, আমার বাবার নাম নন্দ ঘোষ। তুমিও ঘোষেদের, আমিও ঘোষেদের, তুমিও গোয়ালা আর আমিও গোয়ালা। মিল আছে না নেই গো? তোমার আমার মধ্যে যখন এত মিল, এসো তুমি আর আমি বন্ধু হয়ে যাই। বিহারী বৃন্দাবনে কেন এসেছে? কৃষ্ণের বন্ধু হতে। দুজনে বন্ধু হয়ে গেল, কিন্তু ধরা দিল না। ভগবান তোমার মনোবাসনা পূর্ণ করবে, কিন্তু ধরা দেয় না। ধরার জন্য সেই চোখ লাগে, সেই ভক্তি লাগে। তা তুমি আমি বন্ধু হয়ে গেছি, নন্দদুলাল বিহারীলাল বন্ধু যখন হয়ে গেছি, অচেনা ব্যক্তির জিনিস না হয় নেবে না, বন্ধু কিছু দিলে তো নিতে হয়। বন্ধু হয়ে।